আট বছর পর গলে টেস্ট খেলতে নামছে বাংলাদেশ। কন্ডিশন, উইকেট, সাম্প্রতিক ব্যর্থতা কিংবা মিরাজের অসুস্থতা, নানা সমস্যা থাকলেও অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কণ্ঠে ইতিবাচক বার্তা। নতুন টেস্ট সাইকেল শুরু হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কা লড়াই দিয়ে। মূল মাঠে গা গরম করে শুরু প্রস্তুতি। স্পিন কোচ মুশতাক আহমেদ তার শিষ্যদের নিয়ে পর্যবেক্ষণ করলেন উইকেট। শন টেটও পেসারদের নিয়ে গেছেন পিচে। ফিল সিমন্সের সঙ্গে ফিল্ডিং অনুশীলন করেন লিটন, জাকের, বিজয়রা। এ সময় হাতে কিছুটা চোট পান শান্ত, ছেড়ে যান মাঠ। পরে অবশ্য পুরো দমে ব্যাটিং করেছেন বাংলাদেশ অধিনায়ক। ব্যাটিংয়ে সময় দিয়েছেন বাকিরাও। গলে নতুন একটা শুরুর প্রত্যাশা শান্তর।
আমরা যারা ওপরের দিকে ব্যাটিং করি এখান থেকে একটা ভালো স্টার্ট আমরা দিতে পারবো। টেস্ট চ্যাম্পিয়নশিপের কথা যেটা বললেন অবশ্যই খুব ইম্পর্ট্যান্ট। ভালোভাবে আমরা যদি শুরু করতে পারি তাহলে টিমের জন্য ভালো হবে, কারণ ভালো একটা অপরচুনিটি টিমটা যেরকম পেয়েছে, ইনশাল্লাহ আমরা যদি আমাদের বেস্ট খেলাটা খেলতে পারি তাহলে ভালো রেজাল্ট করা সম্ভব।
লঙ্কানদের বিপক্ষে সাদা পোশাকে খুব বেশি সুখের স্মৃতি নেই। ছাব্বিশ টেস্টে মাত্র একটা জয় টাইগারদের, পাঁচ ড্রয়ের বিপরীতে হার বিশটি। গলের উইকেটটাও স্পিন স্বর্গ, তাই ব্যাটারদের বাড়তি দায়িত্ব নিতে বললেন টাইগার অধিনায়ক। মিরাজকে নিয়ে জানালেন চিন্তার কারণ।
ভালো ক্রিকেট খেলাটা খুব ইম্পর্টেন্ট, স্পেশালি আমরা যারা ব্যাটিংয়ে ব্যাটিংয়ের দায়িত্বে আছি, কী কম্বিনেশনে যাব আমরা তার উপরে ডিপেন্ড করে আসলে এগারো জন সাজানো হবে। কারণ এখনও স্টিল মিরাজ একটু শরীরটা খারাপ আছে, সো ডেভেলপ করছে, সো ওর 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 ওপরে অনেক কিছু ডিপেন্ড করতেছে, ওর অ্যাভেলেবিলিটি। সো ওই জায়গাটা যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা একটা ভালো কম্বিনেশন নিয়ে যেতে পারবো।
অ্যাঞ্জেলো ম্যাথিউসের বিদায়ী টেস্ট বলেই ম্যাচটি বিশেষ লঙ্কানদের কাছে। এই উইকেটে লাল বলে তারাও মাঠে নামবে লম্বা সময় পর। সতীর্থকে জয় দিয়ে বিদায় জানাতে প্রস্তুত লঙ্কান অধিনায়ক।
ඔයා කිව්වා වගේ අපි සෑහෙන ටෝස් හිටියා.
একে তো টেস্ট সাইকেল, তার উপর অ্যাঞ্জেলোর শেষ ম্যাচ, তাই এই ম্যাচ আমাদের কাছে বাড়তি গুরুত্বের।
ටොප් තියෙන්න ඉතින් අවසනාවට ඒක කරගන්න බැරි වුණා
আমাদের সবারই চেষ্টা থাকবে ওকে জয় উপহার দিয়ে বিদায় জানানো।
අපිට. ඉතින් මම ඊයේත් බොයිස් එක්ක කතා කරා, මම මතක් කරලා දුන්නේ ඒක අපිට කොහෙටද යන්න පුළුවන්කම තිබ්බේ, අපි කොහෙන්ද නැවතුනේ කියන එක.
গলে আমরা লম্বা সময় টেস্ট খেলিনি, তবে এটা নিয়ে ভাবছি না।
ম্যাচের আগের দিন দুই অধিনায়ক হাসি মুখে অংশ নেন ট্রফি ফটো সেশনে। শেষ পর্যন্ত কাদের হাতে ওঠে ট্রফি সেটা সময় বলে দিবে। নতুন টেস্ট সাইকেল, নতুন এক শুরুর অপেক্ষা। দেশ ছাড়ার আগে nazmul hossain shanto যেমনটা বলেছিলেন, আগের সাইকেলের চেয়ে এবার জয়ের সংখ্যাটা বাড়িয়ে নিতে চান, আর যার শুরুটা করতে চান গল ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে, যার জন্য সর্বোচ্চটুকু দিতে প্রস্তুত টিম বাংলাদেশ। গল থেকে তারেক হাসান শিমুল, সময় সংবাদ, শ্রীলঙ্কা।